এবছর ওই ব্যাকড্রপটা ডেকোরেটার্সরা এত সুন্দর সাজিয়ে দিয়ে গেছে না, মানে চোখ ফেরানোই যাচ্ছে না। এই ছবিগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন দেখো আজকে তো রবিবারের সকাল, পরের দিন এই কালকে না প্রচুর মিষ্টি লোকে দিয়েছে, অনেক মিষ্টি একে ওকে দিয়েও দিয়েছে, কিন্তু তাও কালকে অনেকগুলোই অনেক প্যাকেট মিষ্টি রয়েছে। এখন জলখাবারে লুচি, আলুর তরকারি আর এই মিষ্টি দিয়েই সেরে ফেলবো। আর আজকেই তো গুছিয়ে ফেলতে হবে, এই ঠাকুরের জায়গাটাও পরিষ্কার করে তুলে ফেলতে হবে। কালকে আবার আগামীকাল হচ্ছে সোমবার, সোমবার থেকে তো আবার সবার কাজকর্ম শুরু হয়ে যাবে, তখন তো আর এই দিকটা আর করা হবে না। আর আজকেই মনে হয় বিকেলবেলা এগুলো খুলেও নিয়ে চলে যাবে। যাই হোক, এখন সকালবেলা ব্রেকফাস্টটা সবাই মিলে সেরে নিই। আর আমার জায়ের মা, দুই দিদি সবাই আছে।
গুড মর্নিং, রবিবারের সকালে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর ওই দেখো আমাদের পাড়ায়, বাবা কি রোদ্দুর গো, তাকাতেই পাচ্ছি না। পাড়ায় পুজোর মন্ত্র পড়ছে, শুনতে পাচ্ছ? ওটা হচ্ছে আজকে হচ্ছে ওই কি বলে দধিকর্মা হচ্ছে, তাই আমাদের তো ঘরের ঠাকুর, আমরা ওই দধিকর্মা বা ওইসব কিছু করি না। আর এই এখন কাল থেকে দেখো এই জামা কাপড়গুলো মেলা আর হয়নি, এগুলো মেলবো বলে এখন নিয়ে চলে এসেছি। আর দেখো কি সুন্দর এই শরতের আকাশ, পেজা তুলোর মতো, দেখছো কি ভালো লাগছে দেখো আকাশটা। ওয়াও, এই দিকটা দেখো, দারুণ দারুণ, খুব সুন্দর লাগছে আজকে আকাশটা। ওফ কি রোদ্দুর। আর এই যে বাসন টাসনগুলো কিন্তু মা পুজোর মাজা টাজা হয়ে গেছে, এগুলো সব এক পরে আবার গুছিয়ে গুছিয়ে তুলতে হবে। এই যে এই ফুলটা দেখো নতুন হয়েছে, কি সুন্দর, এটার আমি নাম জানি না। এই যে বাহ, এই দেখো, আরে বাবা আজকে খুব রোদ, আবার হাওয়াই চটি পরে আসিনি, পাটা হেভি গরম লাগছে।
एकं नित्यं विमलो चलचलं सर्वदा शक्तिभूतं भावप्रीतं त्रिगुणरहितं सद्गुरुतं नमामि।
এতে গন্ধপুষ্পে ঐং শক্তিগুরু কালিকানন্দ তীর্থনাথ শাঙ্করি দেব্বাম পূজয়ামি নমঃ। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরমং ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জনাশলাকয়া চক্ষুর্নিমীলিতং येन তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরুরাদিরনাদৃশ্য।
ছাদ থেকে নেমে এসে স্নান টান করে ফ্রেশ হয়ে নিলাম। আর আজকে আমাদের রান্না করতে হয়নি, আর যে ঋতুর মেজদি ওই সব রান্না করেছে, দুরকম মাছ করেছে, ভাত ডাল সবই করেছে। তা যাই হোক, আজকে একটা দিন আমাদের একটু বিশ্রামই হয়েছে বলতে পারো। আর এখন সবাই মিলে হইচই করে খেতে বসে গেলাম। বাড়িতে লোকজন থাকলে যা হয়, হইচই আনন্দ আড্ডা করে মেরেই সময়টা অনেকটা কেটে যায়। যাই হোক, এখন আমরা সবাই মিলে লাঞ্চ করতে বসে গেছি। আর আজকে ওরাও সবাই খেয়ে দে বিকেলবেলা রওনা দেবে। আর আমার মা জানো তো গতকালকে বোনের বাড়িতে চলে গেছে, ওই ভগ্নিপতি এসছিলো পুজো উপলক্ষে, তারপরে ওর সাথেই আমার মা ওই নবদ্বীপ চলে গেছে বোনের বাড়িতে। এই সপ্তাহখানেক থাকবে, তারপরে আবার চলে আসবে। যাই হোক, এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করছি। আর এদিকে এই আমার যা সার্ভ করছে, আর আমি এখন আমার আজকে কোনো কাজই করতে হচ্ছে না, একটু বিশ্রামেই আছি বলতে পারো। যাকগে, এরপরে বিকেলবেলা ওর দিদিরা চলে গেলে আবার মায়ের বাড়িতেও যেতে হবে, কারণ ওই বাড়িতেও তো বাড়িটা খালি, শুধু মাসি একা রয়েছে। এখন কিন্তু বেশ অনেকটাই সন্ধে হয়ে গেছে। এই আমরা এখন তিনজনে মিলে একটু কফি খাবো। ছেলে বলল কফি করতে। যাই হোক, এই দেখো আজকে পাড়ার ঠাকুরও বিসর্জন হচ্ছে।
छीटा जवानी के उड़े दाहो, मना से मनावा के जुड़े दाहो। छीटा जवानी के उड़े दाहो, मना से मनावा के जुड़े।
পাড়ার ঠাকুরও বিসর্জন নিয়ে বেরিয়ে চলে গেল। আর এখন দেখো পুজো পুজো ওয়েদার কিন্তু একটু এসেই গেছে। আকাশটা সকালে তোমাদের দেখালাম না, কি সুন্দর শরতের একদম পেঁজা তুলোর মতন নীল আকাশ। আর আগে যেরকম আমাদের ছোটোবেলায় যেরকম বিশ্বকর্মা পুজো আসলে আমরা তখনই একটা পুজোর গন্ধ এসে যেত, কিন্তু দেখো এখন দিনকাল কত পরিবর্তন হয়েছে। আর আগে কলকাতায় এত গণেশ পুজো হতো না, এখন কিন্তু প্রত্যেক ঘরে ঘরে বলতে পারো যেরকম পুজো হয়, তার সাথে সাথে পাড়ায় কিন্তু গণেশ পুজোর প্রচলনটাও খুব বেড়ে গেছে। আর দেখো, আর সব কিছুর মধ্যেও ওই যে মনের মধ্যে একটা খচখচানি রয়ে গেছে এই আমাদের তিলোত্তমাকে নিয়ে, এই খচখচানি না যেন যাচ্ছেই না। মনের মধ্যে একটা অশান্তি, একটা মানে খারাপ লাগা রয়েই গেছে একটা। কিন্তু এই যে পরিস্থিতি তো স্বাভাবিকও হচ্ছে না। আর কবে যে এই মানে শাস্তির ব্যবস্থাটা পুরোপুরিভাবে ঠিক হবে। আসলে আমাদের দেশের আইনটা এতটাই জটিলভাবে করা রয়েছে যে সমস্ত কিছুই মানে খুব সোজাসুজি স্ট্রেট কাট কিছুই হয় না। যাই হোক, মন খারাপের মাঝেও আমাদের স্বাভাবিক জীবন কিন্তু রোজ এগিয়ে নিয়ে যেতে হবে, কারণ কোনো কিছুই কোনো কিছুর জন্য থেমে থাকে না। যাই হোক, ছেলে বলল আজকে ডিনারে ঘরের খাবার খাবে না, ও খাবার কিনে আনবে। তাই ও ওই চাউমিন, চিকেন চাউমিন আর হচ্ছে কি বললো ওটা, সিজওয়ান চিকেন বোধহয় কিনে এনেছিল। তারপরে ওকে খেতে দিয়ে দিলাম। আর আজকের ব্লগটা আশা করি তোমাদের ভালো লাগবে। প্লিজ যদি একটুও তোমাদের ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানিও, একটা লাইক করো। আর যারা নতুন বন্ধু প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে আরও বেশি উৎসাহিত করো, মোটিভেট করো, যাতে আমি তোমাদেরকে এইভাবে আরও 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 অনেক ব্লগ দিতে পারি। তাহলে আজ এইটুকুই, আবার দেখা হবে অন্য একটা ব্লগে। দেখতে থাকো, সাথে থাকো, ভালো থেকো বন্ধুরা তোমরা। আর ভগবানকে জানাই যে মা দুর্গা, তুমি আসার আগে অবশ্যই অপরাধীরা যেন চূড়ান্ত শাস্তি পায়। তাহলে আজকে এইটুকুই, আবার দেখা হবে অন্য একটা ব্লগে। আর এই দেখো খেতে খেতে আবার একটা ভাসানের বাজনা শুনলাম, ছুটে গেলাম বারান্দায়।